অঝোরে বৃষ্টিতে ভিজছে শবদেহ, তার মধ্যেই চলছে সৎকারের ব্যবস্থা। ছাতা দিয়ে কোনোভাবে বৃষ্টি আটকানোর ব্যর্থ চেষ্টা। বৈদ্যবাটি পুরসভার হাতিশালা ঘাটের এমনই ছবি ভাইরাল। বিজেপির অভিযোগ, হাতিশালা ঘাট সংস্কারের জন্য কোটি কোটি টাকা স্যাংশন হয়েছে, অথচ কোনো শেড বানানো হয়নি। মৃতদেহ সৎকার করতে এসে চরম সমস্যায় পড়ছেন মানুষজন। মানুষের শেষ যাত্রাতেও শান্তি নেই শাসক তৃণমূলের জন্য। কাটমানি আর টাকা খাওয়ার সরকার এই সরকার, অভিযোগ বিজেপি সাধারণ সম্পাদক হরি মিশ্রের।
হুগলি জেলার বৈদ্যবাটি পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডে হাতিশালা ঘাট আছে। সেই হাতিশালা ঘাটে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূর থেকে লোক ডেড বডি পোড়াতে আসে। আরামবাগ, তারকেশ্বর পর্যন্ত লোক এসে এখানে ডেড বডি পোড়ায়। কিন্তু আজকে এমন ঘটনা ঘটলো যে যদি আপনি মানুষ হন আপনারা কেঁপে যাবেন। আজকে আমরা আমি দেখলাম ওখানে পাঁচ থেকে ছখানা ডেড বডি দু ঘন্টা ধরে ভিজছে, কারণ ওপরে কোনো শেড নেই। আর হাতিশালার ঘাটের নাম করে কোটি কোটি টাকা স্যাংশন হয়েছে, আমরা জানি এটা। তা সত্ত্বেও পাঁচখানা ডেড বডি চার দু ঘন্টা ধরে ওখানে ভিজছে আর সাধারণ মানুষরা কান্নাকাটি করছে। আমি দেখলাম যার মা মরে গেছে সে ছাতা নিয়ে নিজের মায়ের মুখটা ঢেকে আছে যাতে বৃষ্টির জল তার মায়ের মুখে না যাক। আবার পাশে ডেড বডির সেম কন্ডিশন, লাস্টে একটা বড় ত্রিপল নিয়ে দুখানা ডেড বডিকে ঢাকা হয়েছে। এই পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেস সনাতনী হিন্দু বিরোধী সরকার, যখন লোক মরে যায় এটা তো শেষ যাত্রা, এরপরে তো কোনো মানুষ নিজের মা বাবা বা নিজের আত্মীয় স্বজনকে তো দেখতে পারবে না। আর এখানে শেষ যাত্রাকেও এরা এমন পর্যায়ে নিয়ে চলে গেছে যে আমরা পশ্চিমবাংলার সনাতনী হিন্দু নিজেকে ভেবে ঘেন্না ফিল করছি, এমন বাজে জায়গা। এই তৃণমূল সরকার পুরো মানুষ মানুষ মারার সরকার, সনাতনী বিরোধী সরকার, কাটমানি আর টাকা খাওয়ার সরকার।
বৈদ্যবাটি পুরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো বলেন, কেএমডি এর প্রকল্পে দু কোটি নব্বই লক্ষ টাকায় হাতিশালা ঘাটের সংস্কারের কাজ চলছে। শবদেহ রাখার জন্য একটি ছোট জায়গা রয়েছে, মাঠে দাহ করার জন্য দু কাটা জায়গা রয়েছে। হঠাৎ করে বৃষ্টি এসে যাওয়ায় এরকম বিপত্তি দেখা দিয়েছে। বিজেপির সবকিছুতেই রাজনীতি করা স্বভাব, তাই তারা ছবি তুলে এগুলো ছড়াচ্ছে। news aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.